সারা কুষ্টিয়া জেলার যত আওয়ামী লীগের আছে এই কুতুবউদ্দিন এবং জাকির সরকারের মাধ্যমে আজকে বিএনপিতে পুনর্বাসিত হচ্ছে। মিজানুর রহমান মিনু সাহেব চলে গেলেন, এক মাস অতিবাহিত হলেন, কোনোদিন আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করেন নাই। আমরা এবং বারবার তাদের সঙ্গে যোগাযোগ করেছি যে ভাই আমরা যে দাবি দেওয়াগুলো দিলাম লিখিতভাবে সেগুলোর কি অবস্থা? বললো যে ঠিক আছে, আরও কয়েকদিন পর বসা যাবে। কালক্ষেপণ করে পরবর্তী সময় একদিন আমরা তাদের সঙ্গে বসলাম। বসার পরে ওনারা বললেন যে এই একটি দাবিও বাস্তবায়ন করার মতো নয়। এইভাবে প্রত্যেকটি জায়গায় নিজেদের লোক, মামা, ভাগ্নে, আত্মীয় স্বজন, ভাইরা, ভাইরার আত্মীয়, ভাগ্নে, এইভাবে তারা বিএনপিতে পুনর্বাসন করে তাদেরকে পদায়ন করে বিএনপিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। যারা নেতৃবৃন্দ আছেন অধিকাংশই মিজানুর রহমান মিনুর সেই জনসভায় অংশগ্রহণ করেছিলেন এবং তারা কথা দিয়েছিলেন মিজানুর রহমান মিনু সাহেব চলে গেলে আমরা দু একদিনের মধ্যে বসে আপনাদের যে দাবি দেওয়া সবই বাস্তবায়নযোগ্য এবং আমরা বাস্তবায়ন করতে বদ্ধপরিকর, এগুলো কোনো বিষয় না, একটা সময় নিয়ে আমরা এগুলো বাস্তবায়ন করব। কিন্তু মিজানুর রহমান মিনু সাহেব চলে গেলেন, এক মাস অতিবাহিত হলেন, কোনোদিন আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করেন নাই। আমরা এবং বারবার তাদের সঙ্গে যোগাযোগ করেছি যে ভাই আমরা যে দাবি দেওয়াগুলো দিলাম লিখিতভাবে সেগুলোর কি অবস্থা? বললো যে ঠিক আছে, আরও কয়েকদিন পর বসা যাবে। কালক্ষেপণ করে পরবর্তী সময় একদিন আমরা তাদের সঙ্গে বসলাম। বসার পরে ওনারা বললেন যে এই একটি দাবিও বাস্তবায়ন করার মতো নয়, সম্মেলনকে ফেস করতে হবে। অর্থাৎ ওনারা যে কমিটি করেছেন, যে থানা কমিটি, শহর কমিটি করেছেন, যে আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ করেছেন, তার বাইরে তারা কিছু করতে পারবেন না। মানে আমাদের যে দাবি দেওয়া একটি দাবি ওনারা বাস্তবায়ন করবেন না। আমরা যদি বলি যে কুষ্টিয়া জেলার বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কমিটি হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন কেন্দ্র, তাহলে কিন্তু ভুল হবে না। সারা কুষ্টিয়া জেলার যত আওয়ামী লীগের আছে এই কুতুবউদ্দিন এবং জাকির সরকারের মাধ্যমে আজকে বিএনপিতে পুনর্বাসিত হচ্ছে। আপনি চলে যান ওই দৌলতপুর থেকে খোকসা পর্যন্ত, কুষ্টিয়া শহর সদর প্রত্যেকটি জায়গায়। গতকাল বটতল ইউনিয়নের কুষ্টিয়া সদর থানার অন্তর্গত 5, 6 এবং 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিল আপনারা দেখেছেন, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোটার হয়েছেন, সে ভোট দিতে গেছেন ভোট কেন্দ্রে, সেখানে হট্টগোল হয়েছে, হইচই হয়েছে, বিক্ষোভ হয়েছে। এই হচ্ছে আজকে একটি ইউনিয়নের কথা বললাম, একটি ওয়ার্ডের কথা বললাম, এর চিত্রটা কিন্তু সারা কুষ্টিয়া জেলায়। কিছুদিন পূর্বে কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, আপনারা জানেন। কুষ্টিয়া জেলা বিএনপি যাকে সভাপতি মনোনয়ন দিয়েছেন তিনি পেয়েছেন 36 ভোট, আর যিনি সাধারণ সম্পাদক পদে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি পেয়েছেন 26 ভোট। অথচ বিএনপির বিদ্রোহী প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। এইভাবে প্রত্যেকটি জায়গায় নিজেদের লোক, মামা, ভাগ্নে, আত্মীয় স্বজন, ভাইরা, ভাইরার আত্মীয়, ভাগ্নে, এইভাবে তারা বিএনপিতে পুনর্বাসন করে তাদেরকে পদায়ন করে বিএনপিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। আর তাছাড়াও সবচাইতে বড় বিষয় হচ্ছে, সেটি আমরা বলতে চাই, এই কমিটির মেয়াদ উত্তীর্ণ। প্রত্যেকটা কমিটির তো একটা মেয়াদ থাকে, আপনারা জানেন। 3 মাসের জন্য কমিটি গঠন করা হয়, সেই 3 মাস পার হয়ে এই আগামী 4 তারিখে 5 মাসে পড়বে। তো সুতরাং এই মেয়াদ উত্তীর্ণ কমিটি এবং এই ভঙ্গুর অযোগ্য বিতর্কিত কমিটি দিয়ে কুষ্টিয়া জেলা বিএনপি চলতে পারে না, পারে না, পারে না।
বিএনপির কোনো দলীয় কর্মকাণ্ড কমিটিতে আছে বলে আমি মনে করি না। তার ব্যক্তিগত পারপাসে সার্ভ করে বেড়াচ্ছে। আর একজন নেতা আছে, তার তো কোনো জায়গায়, এটা সোশ্যাল মিডিয়া আসলে দেখবেন, আমরা বঞ্চিত ঠিক আছে, কিন্তু যারা বঞ্চিত না, যারা দলের ভালো ভালো, তাদের লোকজনই দেখবেন পোস্ট দিচ্ছে, হতাশার পোস্ট। এগুলো আমরা দেখি, আপনারা দেখেন কিনা আমি জানি না।
হ্যাঁ, রাইট।
তারা এই দলের ব্যাপারে এত সিরিয়াস আপনারা কল্পনাও করতে পারবেন।
কমিটি গঠনে অনিয়ম, সকল থানা কমিটি গঠনে স্বজনপ্রীতি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের পুনর্বাসন, নিষ্ক্রিয় নেতাকর্মীদের পদায়ন, এইসব দাবি নিয়ে আমাদের আন্দোলন অব্যাহত ছিল। সাংবাদিকবৃন্দ, বর্তমান মেয়াদ উত্তীর্ণ অযোগ্য কমিটি থাকলে কুষ্টিয়ায় বিএনপি অচিরেই ধ্বংস হয়ে যাবে। গতকাল 11 এপ্রিল 2025 আপনারা দেখেছেন কুষ্টিয়া সদর থানার বটতল ইউনিয়নের 5, 6, 7 নম্বর ওয়ার্ডের কমিটি গঠনে আওয়ামী লীগ নেতাকর্মীদের ভোটার বানানোর প্রতিবাদে বিক্ষোভ হট্টগোল হয়েছে। এমন চিত্র সমগ্র কুষ্টিয়া জেলাবাসী জানে এবং আপনারাও জানেন।